হয়ে গেছে এখন, এই যে ডাউনলোড হতে চলেছে, এখন খেলার মুখে, এখন খেলতে বেরোতে হবে। এখন এদিকে যাব, এদিকে হলুদ ফুল আছে, এই তো হলুদ ফুল দেখা যাচ্ছে। এদিকে এদিকে ওদিকে আর একটা কি ফুল দেখা যাচ্ছে দেখি, এটাও হলুদ ফুল। এটা কি ফুল দেখি, কোথায় গেল তা, হারিয়ে গেছে না, আছে এখানে আছে। হ্যাঁ, আর এখানে ওই কিছু একটা আসছে, এই সিংহ মশাই, সিংহ সিংহ মশাই, সিংহ মশাই চলে এসছে। এখন আমার ছোট ভাই সিংহর সাথে হাঁটবে। হ্যাঁ, কিছু একটা বলা বলি করছে দুইজনে, কি বলছে, ওই চলে গেল, বলে চলে গেল। ও সিংহ পেছন থেকে অ্যাটাক করছে, সিংহ পেছন থেকে অ্যাটাক করেছিল। হ্যাঁ, এত বড় সাহস সিংহর, আমার সাথে লড়ে। এখন পালাতে হবে, নাহলে সিংহর মুখে পড়লে গল্প শেষ হয়ে যাবে। সিংহ ভয়ানক জন্তু, এক লাফে এক এক গাল করে খেয়ে নেবে। আমরা এদিকে পালিয়ে যাই। হ্যাঁ, এদিকে পালানোর পর কিছু দূর যাওয়ার পর দেখি কতগুলো ফুল দেখা যাচ্ছে। মাঠের ভিতরে নাবি, মাঠের ভিতরে নামা হয়ে গেছে। এই যে এখানে অনেক কিছু সাজানো আছে, বেশ সুন্দর সুন্দর, খুব সুন্দর। এখন এইদিকে মোটামুটি আর দেখি এই ঘরের ভিতরে কি আছে। এই যে লাইন বাই লাইন যাচ্ছে, এটা দরজা কিন্তু, হ্যাঁ, এটা দরজার ভেতরে আমরা প্রবেশ করব, দরজা ভাঙবো, দেখি ভেতরে কি আছে। ও ভেতরে জল আছে, ভেতরে জল আছে, ভেতরে জল আছে। এখন আমরা ভেতরে প্রবেশ করব, ঠিক আছে, ভেতরে প্রবেশ করব। ও নো, এদিকে চলো, এদিকে চলো, হ্যাঁ ঢোকো, হ্যাঁ এইটা ডিলিট করতে হবে, নাহলে যাওয়া যাবে না। ও ঢুকে গেছি। ও কত জল উপরে, বেশ ছাদ ঢালাই আছে। ছাদ ঢালাই থাকার ফলে আমরা দেখি একটু ঘুরে ঘুরে দেখি চার সাইড দিয়ে। এটা জল পুকুর, জল ঘর এটা, এর ভিতরে যে আসবে সে খুব সুন্দর মজা নিতে পারবে। কিন্তু আমাদের দেখা হয়ে গেছে, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, আর এখানে থাকবো না। এই যে বেরিয়ে গেলাম আমরা, কিন্তু এই দরজাটাকে আটকাতে হবে, না আটকালে চিহ্ন দিয়ে রেখে দিই, চিহ্ন দিয়ে রেখে দিই, আটকে দিলাম। আটকে দেওয়া, আটকে দিতেই হবে, নাহলে কোনো লাভ হবে না।
আটকে গেছে, দরজা আটকে গেছে। এখন আমরা এখান থেকে চলে যাব।
দেখাবো একটা হেভি আইডিয়া পেয়েছি।
এখান থেকে চলে যাওয়ার পরে
এটাকে আর
ও ধাক্কা খেয়েছি, এদিকে যাওয়া যাবে না, অন্যদিকে এই তো আর কিছু দেখা যাচ্ছে না। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। ঘুরে ঘুরে একই দিকে আসছি, ওই দিকে যাব, ওই দিকে না, এদিকে যাবো, ওইদিকে। ও কি সুন্দর পাহাড় আছে এখানে, পাহাড় এলাকায় বেশ সুন্দর লাগে।
একটা বেঁকে যাবে।
আকাশে নীল আকাশে মেঘ জমেছে, মেঘের কোলে বাদল জমেছে, বাদল আসার পালা। গরমকাল, গরমকালে কোনো বৃষ্টি হয় না, গাছগাছালি খুব সুন্দর সবুজ আছে।
ধর তো,
চার সাইডে শুধু গাছ আর গাছ, সবুজ গাছ। আমরা এদিকে যাব, এদিকে এদিকে এইদিকে যাব, এদিকে। এখানে কিছু একটা দেখা যাচ্ছে, এখানে কি কি আছে এটা দেখতে হবে, নেমে দেখতে হবে। এইটা পরে খনন কার্য চালাবো, কিন্তু একবার দেখে যাই এখানে কি আছে।
এই তো এখানে দরজা বানাবো।
এখানে এখানে জল আছে, এখানে জল আছে, আমরা উঠতে পারবো কিনা জানি না।
ওই
এখানে আমরা ফেঁসে গেছি, এখানে আমরা ফেঁসে গেছি।
এটা হচ্ছে হাতটাকে রেখে এরকম মারাবে।
কিন্তু এটা ভাঙতে হবে, না ভাঙলে আমরা উঠতে পারবো না।
এটা শুয়ে শুয়ে খেলার গেম রে।
এখানে ফেঁসে যাওয়ার ফলে আমরা এখানে আরেকটা ভাঙতে বাধ্য হয়েছি।
হ্যাঁ, শুয়ে শুয়ে খেলা ইয়ার্কি মারছিস নাকি?
এবার চলো অন্যদিকে যাব, অন্যদিকে।
ওই তুই এখানে কাটতো, শুয়ে যাবে, শুয়ে যাবে।
হ্যাঁ, আমাদের শিক্ষা হয়ে গেছে, আর এদিকে এরকম যাব না। ঠিক আছে, thank you, ধন্যবাদ। আমরা আসি তাহলে বন্ধুরা, ওকে, বাই বাই।
ওই জায়গাটা ধর তো, ওই সাইডে। ওই সাইডেই যা, যা।